বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল আপনি গত পনেরো দিনে দুবার সফরে গিয়েছেন ভারতে আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চালে যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প আজকে ইউরোপের দিকে তাকা সেখানে কোনো বর্ডারই নেই কিছুই নাই তার কি একটা দেশ দেশের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি এটা তাদের মনে রাখা উচিত আসসালামু আলাইকুম বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের মতামত ক্ষোভ বিক্ষোভ সবকিছুই জানাচ্ছেন আমরা সোশ্যাল মিডিয়া কল্যাণে সেটা দেখছি কিন্তু যারা এই দেশের ইজারা নিয়েছে যারা মনে করে শোনা যে আপনার ওই যে কি বলে এই নারায়ণগঞ্জের ওই যে কি যেন একটা আছে না ওই জায়গায় গিয়ে যারা আপনার ই রেখে এসেছিলো কি বলে চশমা রেখে এসেছিলো তো এই চশমা রেখে আসা লোকজন স্বপ্নে বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশ তাদের পৈতৃক সম্পত্তি এটা যারা মনে করে সেই সব মানুষ এবং তাদের ফলোয়ার্স যারা আছে খুব উদ্বেগজনক ভাবে দেখছি একটা দেশ বিক্রি করে দিচ্ছে তাদের কোনো খেয়াল নাই একজন সাংবাদিক শেখ না ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে বিটিভিতে গেলে আপনারা দেখতে পারবেন সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা আমি না কোন টিভি বা পত্রিকার সাংবাদিক সে তো এই মহিলা ভারতের সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি এই জন্য মানুষ সমালোচনা করছে এরা সব হচ্ছে পাকিস্তানের লোক এটা হচ্ছে প্রধানমন্ত্রী বন্ধু সেই প্রমাণ দেখেছে আমরা দেখেছি ভারত আমাদেরকে বর্ডার ওই যখন ছিল ওই বিজেই এই মহিলারা পয়দা হওয়া বঙ্গবন্ধুর হাত ধরে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল আপনি যদি এই কানেকটিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কার ভাবে বলতেন তাহলে সমালোচনা হচ্ছে কেন যে কোশ্চেন শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই হাসিনা দেশ বিক্রি করা হয়ে গেল আচ্ছা ইউরোপের দিকে বর্ডারই নাই কিছুই নাই তাহলে একটা দেশে দেশের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না আমরা এই দেশ স্বাধীন করেছি এটা তাদের মনে রাখা উচিত শেখ হাসিনা তোমার ভিতর দিয়ে দিবে মানে নিবে কি গাড়ি চালাবে তোমার দিবে না বাংলাদেশ বিশ থেকে পনেরো মাইল থেকে বিশ মাইলের একটা রাস্তা বাংলাদেশ থেকে নেপাল ভুটানে যাওয়ার নেপালে যাওয়ার দিকে যুগের পর যুগ ধরে ট্রানজিটের জন্য বাংলাদেশকে দিচ্ছেন দিচ্ছে না কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে দিয়ে আসার কারণ কি কারণ তার ক্ষমতায় থাকতে হবে ক্ষমতায় থাকার জন্য সে কিছু করছে তো এটাতে খারাপ লাগে না এটাতে একদমই খারাপ লাগে কারণ শেখ হাসিনা তার পরিবার তাদের চরিত্র কেমন এটা বহুদিন ধরে এটাই চলছে বাংলাদেশ মানে পাকিস্তানিদের সাথে আমাদের যে সম্পর্কের অবনীতি এগুলো পরিবারের কারণে সেই আপনার আগরতলা টাগরতলা যায় রয়ের লোকজনের সাথে যা মিটিং করা বাংলাদেশ দুই ভাগ করার জন্য তাদের যে পায় তারা সেটা বহু আগে থেকে তারা করছে নতুন কিছু না তো তাদেরকে যারা ফলো করে তখন কিছুই করে না বাংলাদেশে তিন শ্রেণীর মানুষ আছে এক শ্রেণী সরকারকে প্রচন্ড রকমের ঘৃণা করে ঘৃণা যারা করে এদের মধ্যে কেউ কেউ তার ক্ষেত্র থেকে যতটুকু সম্ভব সেইটুকুও করে আর আরেকটা শ্রেণী আছে এই সরকারকে সমর্থন করে সরকার ক্ষমতায় থাকার জন্য যা যা প্রয়োজন সেটাও তারা করে আরেকটা শ্রেণী আছে যে শ্রেণী কিনা এরা মনে করে এরা পৃথিবীর সবচাইতে চালাক বুদ্ধিমান এবং এরা সুবিধাভোগী একটা শ্রেণী এদের সাথে ধরেন কথাবার্তা বললে মানে আমার পক্ষেও না বিপক্ষেও না আমি কিন্তু কখনোই চাই না যে বাংলাদেশের সব মানুষ আমাকে পছন্দ করুক আমাকে সমর্থন করুক আমাকে ভালোবাসুক আমি একদম চাই না বহুবার এই কথা আপনাদেরকে বলেছি আজকেও বলছি তো যে শ্রেণীটার কথা সবশেষ বললাম এরা আপনার যখন কিনা ই করে আমাদের সাথে দেখা করে বা কথা হয় বা থেকে আরেকজনের হয়তো সমালোচনা করে যে কোনো কাজ নাই কি কথা আমরা অনেক কিছুই বুঝি না এরা বিশাল চালাক এটা খাওয়া দাওয়া আর হাঙ্গামোতার জন্য মানুষকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই মালিক দুই চোখ দিয়া আমি যা দেখছি সেটা যদি সত্য হয় সত্য বলতে হবে যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা বলতে হবে একজন মানুষের যদি প্রয়োজন হয় তার কোনো কিছু হেল্প করার সে হেল্প করতে হবে যদি কোনো কিছু প্রতিবাদ করতে হয় প্রতিহত করতে হয় সেটাও করতে হবে এটি মানুষের দায়িত্ব তো আপনি আসলেন সুন্দর করে চাকরি একটা নিলেন নিয়া ছেলে মেয়েরা মনে করেন ইউরোপ আমেরিকাতে পড়ালেখা করাইতে পাঠাইলেন গুষ্ঠুস খায় সংসার খুব সুন্দর করে সংসার চলে মনে করে বিশাল আকারে সুখে আছে শেষ বয়সে যা জায়গা হয় কই জানেন ওই বৃদ্ধাশ্রমে আর ওই ছেলে মেয়ে কেউ অস্ট্রেলিয়া থেকে কেউ আমেরিকা থাকে বাপমা মারা যায় এরপরে ওদের মানে কেউ থাকেও না যে বাপ মারে যে কবর টবর হ্যাঁ ছেলে আসতেছে ইয়ে থেকে অস্ট্রেলিয়া থেকে মেয়ে ছুটি পায় নাই তাই আসতে পারবে না আমেরিকায় আছে তো বাপ মার ওই মরাদেহ যেটা আছে সেটা হচ্ছে আপনার বাইডমের হিম ঘরের মধ্যে রাখা আছে এরকম মাসের পর মাস লাশ পড়ে আছে এরকম আছে কবর দেওয়ার লোক নাই তারা যাবে সাহেব সাহেবদেরকে পড়াশোনা করিয়েছে বাবা মা কারণ এদের ওই নৈতিক ওই ওই জ্ঞানটা এদের ভেতরে দেয় নাই যে বাবা এই কোনো মানুষের যদি কোনো সমস্যা করে তাকে উপকার করতে হবে তোমার আত্মীয় স্বজন আছে এটা তোমার খালা এটা তোমার পুপু এটা তোমার চাচি চাচা এটা তোমার চাচা তো ভাই এদের সাথে এই সম্পর্ক করতে হবে এদের সমস্যা তোমাকে পাশে দাঁড়াইতে হবে সমাজের কোনো অধপতন হলে সেটার প্রতিবাদ করতে হবে এই জিনিসগুলি তাদেরকে শেখানো হয় নাই তো শেখানো না হওয়ার কারণে তারা তার বাবা মার ক্ষেত্রে একই ধরনের আচরণ করে ওই শ্রেণীর কপালে এগুলোই হয় শেষ বয়সে বৃদ্ধাশ্রমে তাকে মারা যায় তারপরে লাস যায় থাকে ইমঘর অতএব যারা চুপ করা এগুলোর প্রতিবাদ না করে যা হচ্ছে আমা ভাই আমার এত চিন্তা করে লাভে আমার তা চললেই হইল সমাজটা সবার এই দেশটা যদি না থাকে না এর প্রভাব আমার ঘরে যতটুকু দেশ আঠারো বিশ কোটি মানুষ কত বাজে ভাবে বললাম কত উগ্রভাবে বললাম কত রাগারাগি গালাগালি কত কিছু কত তাই না এই ভিডিওতে এগুলো দেখলে না মাথায় মানে রক্ত টক করতে হচ্ছেন যে এত মানুষ থাকতে মানে আমরা কেন খালি ফেসবুক আর ইউটিউবে খালি এমনি চিল্লাপাল্লা করবো কিসের জন্য বাংলাদেশে সেনাবাহিনীতে চাকরি করে গোয়েন্দা সংস্থায় চাকরি করে ভাই আপনার খারাপ লাগে না আপনি তো মারা যাবেন কয়েকদিন পরে কত টাকা দরকার আর কত টাকা হইলে তারপর আপনার মনে হবে যে আমার এনাফ এই যে যা টাকা পয়সা কামিয়েছেন সন্তানকে কোথায় রেখে যাচ্ছেন আপনি আপনার নিজের দেশটাকে বিক্রি করে দেওয়া যাচ্ছেন আরেকজনের কাছে আপনার সন্তান ভালো থাকবে কিভাবে আর যদি মনে করেন সন্তান সন্তান নিয়ে দেশের বাইরে চলে যাবেন সেখানে গিয়ে ভালো থাকবেন থাকেন কোনো সমস্যা নেই আমরা তো আছি তাই না আপনার পরের জেনারেশন গ্যারান্টি দিলাম মুসলমান থাকবে কিনা সেটা সন্দেহ আছে এমনিতেই তো নানা ঝামেলা ফ্যামিলি থেকে বহু সমস্যার ভিতরে ভাই আমরা তো ওলাপেন আবার মানুষ করার সময় তো এমনিতেই নাই তারপরে যদি পরিবেশটা ওই পরিবেশটা যদি সুন্দর রাখা যায় তো আমাদের পৃথিবীর ভিতরে আমরা সব চাইতে আমি মনে করি আমাদের যে কালচারটা ছিল অনেক সুন্দর একটা কালচার সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পড়াশোনা ধর্ম সংস্কৃতি গান সিনেমা এই যে আপনার

তাকে উপচে পড়া ভিড় এই সেই মানুষ মানুষে কি গাঁজা খাই দেবে মানুষ সিনেমা দেখতে যাবে তোদের সিনেমা এগুলি অখাদ্য কুখাদ্য মানুষ খায় মানুষকে ভারতীয় সিরিজ ভারতীয় ভারতীয় সিনেমা মানুষের সামনে করা হয়েছে আর আমাদের দেশে যে চলচ্চিত্র সেটাকে ধ্বংস করা হয়েছে এখন যারা সিনেমা বানায় ওরা নিজেরা সিনেমা হলে হলে যায় যায় ঘুরে হ্যাঁ ঘুরা যাতে কিছু দর্শক নিয়ে সাথে নিয়ে যায় মনে করেন যে বিশ পঁচিশ জন ওইটা নিয়ে একটা গ্রুপ পিকচার উঠায় উঠে তারপরে বলে অল ভর্তি নাকি মানুষ মানুষের বলত মনে হয় তো এইভাবে প্রতিটা সেক্টরকে ধ্বংস করবে এটা হচ্ছে ভারতের টার্গেট অতএব মনে করার কোনো কারণ নাই আমার সমস্যা আপনি সমস্যায় পড়বেন না আপনি খুব ঠিক আছেন আপনার সব কিছু ভালো মতো চলবে একটু মনে করার কোনো কারণ নাই। আজকে ভারতের সাথে যে চুক্তিগুলো করে এসেছে সেই চুক্তিগুলোর ব্যাপারে সাংবাদিকতে উচিত ছিল থাকে সেইভাবে কোয়েশ্চেন করা তিস্তার যে সংকট সেই সংকট তৈরি করেছে ভারত এখন ভারত আমাদেরকে নাকি তিস্তা প্রকল্পে অর্থায়ন করবে ভারত বাংলাদেশে এই বহু প্রকল্পে অর্থায়ন করার কথা বলেছে তার পয়েন্ট থ্রি তারা এখন পর্যন্ত টাকা ছাড় দেয় আগে একটা নিউজে দেখলাম যে যে জায়গায় ছাড় দিয়েছে সেগুলো তাদের দেশের সব মেটেরিয়াল তাদের দেশের শ্রমিক তাদের দেশের সবকিছু দিয়ে তারা প্রকল্প করে এরপরে ওই যে বৈরে বের দিকে করেছে সেখানে গরমের মধ্যে রেল লাইন দেখা হয়ে যাচ্ছে এ হচ্ছে তাদের প্রোজেক্ট তারা এই দেশে চুষে খাবে এই দেশকে কোনো কিছু দিবে না এটা তাদের একদম মানে রাষ্ট্রগত একটা চরিত্র অতএব আমি খুব বেশি কিছু আর বললাম না খুব বাজেভাবে আর বললাম না যদি মানুষের পয়দা হুয়া থাকেন হ্যাঁ যদি মানুষের পয়দলে থাকেন গোয়েন্দা সংস্থা বিশেষ করে আর্মি পুলিশ রাজনীতিবিদ আপনাদের কাছে অনুরোধ আমি আপনার চাইতে অনেক কম জ্ঞানী আমি আপনার চাইতে অনেক বয়সও ছোট হব তারপরেও আপনার কাছে অনুরোধ যার জায়গা থেকে আমরা সারাদিন যদি সেনাবাহিনী পুলিশকে নিয়ে গালাগালি করি তারপরেও অনেক সেনাবাহিনীর অফিসার আছে পুলিশের অফিসার ভেতরে ভেতরে তাদের যন্ত্রণা হয় কষ্ট পায় কিছু করার নাই তারা ওইভাবে চলতেছে তো আমি মনে করি যে আপনার তাদের একটু আগে আসা উচিত দেশটাকে বাঁচানো উচিত সবার কাছে এই ডেকে শেষ করছে আল্লাহ হাফিজ